এইমাত্র রেশন কার্ড নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম জারি করলো মোদী সরকার। এবার এই ভুল করলেই মহা বিপদে পড়বেন আপনি। যদি আপনার রেশন কার্ড থাকে তাহলে সব কাজ ফেলে এখনই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী নিয়ম জারি করা হয়েছে। ভারতবর্ষের প্রত্যেক মানুষের কাছে এখন রেশন কার্ড আছে, তবে এই রেশন কার্ড নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। এই নতুন নিয়ম না মানলে আর রেশন পরিষেবা পাবেন না। আপনার রেশন কার্ডটি সম্পূর্ণরূপে বাতিল করে দিতে পারে কেন্দ্রীয় সরকার। এই ছোট্ট একটি ভুল করলেই মহা বিপদে পড়বেন আপনি। সাধারণ মানুষের স্বার্থে কেন্দ্রীয় সরকার নতুন একটি নিয়ম জারি করেছে। সারা দেশ জুড়ে বিভিন্ন উদ্দেশ্যকে সামনে রেখে নানান প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকার। সরকারি প্রকল্পগুলির মধ্যে অন্যতম রয়েছে এই রেশন প্রকল্প। সাধারণ মানুষ বাজারের দামের তুলনায় কম দামে বিভিন্ন দ্রব্য সামগ্রী পাচ্ছেন এই রেশন প্রকল্পের মাধ্যমে। দরিদ্র সীমার নিচে বসবাস করা মানুষদের মুখে হাসি ফুটিয়েছে এই রেশন প্রকল্প। এছাড়াও ফ্রি রেশন প্রকল্পে উপকৃত হয়েছেন লক্ষ লক্ষ মানুষ। তবে বিনামূল্যে রেশন পাওয়ার জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। যেমন রেশন পাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম অবশ্যই আপনাকে মেনে চলতে হবে, নয়তো আপনার রেশন বন্ধ করে দেওয়া হতে পারে। তাই আপনার কাছে যদি রেশন কার্ড থাকে, আপনিও যদি রেশনের সুবিধা ভোগ করতে চান, তাহলে এই সকল নিয়মকানুন আপনার প্রত্যেককে মেনে চলতে হবে। অতএব এই সকল নিয়ম আগে থেকেই আপনাদেরকে জানতে হবে। মনে রাখবেন, রেশন পেতে হলে একটা জিনিস মাথায় থাকা অত্যন্ত জরুরি, আর সেটা হলো নির্ভুল রেশন কার্ড। অর্থাৎ যদি আপনাদের রেশন কার্ডে কোনো রকম ভুল ত্রুটি থাকে তাহলেও কিন্তু আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও অনেকেই ভুয়ো রেশন পরিষেবা তোলেন, অর্থাৎ আপনাদের বাড়িতে ধরুন 5 জন বা 6 জন মেম্বার রয়েছে, লোক রয়েছে, সেই একজন ধরুন নিখোঁজ বা তার কোনো মৃত্যু হয়েছে, এবার সেক্ষেত্রে সেই রেশন কার্ডটি যদি বাতিল না হয়ে থাকে, সেই রেশন দিয়েই অর্থাৎ কার্ড দিয়ে আপনার রেশন পরিষেবা এতদিন ধরে যদি পেয়ে থাকেন, সেই রেশন কার্ডও কিন্তু এবার বাতিল করে দেবে সরকার। এই বিশেষ কার্ডের মাধ্যমে গ্রাহকরা রেশন ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে রেশন পেয়ে যান। তবে এবার সরকার রেশন কার্ড নিয়ে কিছু নিয়ম বেঁধে দিয়েছে, আর এই সকল নিয়ম অবশ্যই আপনাদের প্রত্যেককে মানতে হবে। রেশন কার্ডের একটা ছোট্ট ভুল আপনার জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে, বন্ধ হতে পারে আপনার রেশন পরিষেবা। সেটি হলো রেশন কার্ডের eKYC। অনেকেই এখনও পর্যন্ত আপনারা eKYC করাননি। যদি না করিয়ে থাকেন, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করিয়ে থাকেন, তাহলেও কিন্তু আর আপনারা রেশন পরিষেবা পাবেন না। এখনও পর্যন্ত যারা করাননি অবশ্যই নির্দিষ্ট বিডিও অফিসে গিয়ে অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধারের লিঙ্ক করিয়ে নেবেন। তারপর থেকেই আপনাদের রেশন কার্ড যেটি যদি বন্ধ হয়ে থাকে সেটিও কিন্তু পুনরায় চালু করে দেবে কেন্দ্রীয় সরকার। রেশন কার্ডের KYC করা যদি থাকে তাহলে ভালো, যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই করিয়ে নেবেন, না হলে আপনার রেশন কার্ডটি বন্ধ করে দেওয়া হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেটি হলো পাশাপাশি এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করতে বলেছে। অর্থাৎ রেশন পরিষেবার সঙ্গে ব্যাংকে পাবেন 1000 টাকা করে। তবে কবে থেকে দেওয়া হবে তা এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু বলেনি, তবে অবশ্যই 1000 টাকা করে কিন্তু প্রত্যেকেই পাবেন রেশনের সঙ্গে, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।